বন মা সাউন্ড রসুলপুর উত্তর বাজার সাহেব ক্ষেত্রপাল ইউটিউব চ্যানেলে। তো আজকে ভিডিওটা যেটা হচ্ছে সেটা একটা নতুন ভিডিও দেখতে পাচ্ছ। আজকে আমার বাড়ির সামনেতেই আজকে একটা 12 ইঞ্চির নয়, একটা 15 ইঞ্চির নয় চেকিং করছি। তো দেখতে থাকো, এই যে এটা হলো আমার বাড়ি, আর এই যে এটা 15 ইঞ্চির নয়, এটা 12 ইঞ্চির নয়, একটা করে 5K দিয়ে চেকিং করছি। তো দেখতে থাকো, এই যে 5K, দুটো 5K লাগিয়েছি আর একটা 9 দিয়েছি। কেমন কি প্রেসার হচ্ছে না হচ্ছে সেই জিনিসটা দেখতে থাকবে। তো বাজানো হচ্ছিলো, একটু পেছনটা একটু লাইনের একটু খোলাখুলি হচ্ছে, তো দেখতে থাকো কেমন কি বাজছে না বাজছে। বন মা সাউন্ড, এটা হচ্ছে 15 ইঞ্চির নয়, এটা হচ্ছে 12 ইঞ্চির নয়। তো কেমন কি বাজছে না বাজছে তোমরা দেখতে পাবে। এটা হচ্ছে 15 ইঞ্চির 9টা বাজছে, এটা
বনমা
12 ইঞ্চি 9টা বাজছে, এটা
বনমা সাউন্ড, বনমা সাউন্ড, রসুলপুর, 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 পূর্ব বর্ধমান।
15 12 ইঞ্চি 9টা, এটা 15 ইঞ্চি নয়, এটা 12 ইঞ্চি নয়, 12 ইঞ্চি 9টা বাজছে এখন। উপরে মেশিনটা বন্ধ আছে, তো দেখতে থাকো কোনটা কি ভালো বাজছে না বাজছে, সেরকম বুঝে পরের ফিল্ডে মাল পাঠানো যাবে। যে 1000 দিয়ে বাজবে না 5K দিয়ে বাজবে, তোমরা নিজেরাই কমেন্ট করে জানাবে কী দিয়ে বাজলে ভালো হয়। তোমাদের উপর ছেড়ে দিলাম। তো প্রথম ফিল্ড যাবে, দেখবে কম বেশি কেমন কি বাজছে না বাজছে।